আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খাবারে অরুচি কোনো ওষুধ আছে কি? আমরা অনেকেই আছি যে খাবারে অরুচি, ডাক্তারের কাছে গিয়ে বলি আমাদের খাবারের অনীহা, অরুচি, কোনো ওষুধ আছে কি? খাবারের অনেক সময় আছে জন্মগতভাবেই কারোর অরুচি থাকতে পারে, স্বল্পতা থাকতে পারে। আসলে খাবার বা ঘুম যে অভ্যাসের কথাই ধরি না কেন, প্রত্যেক মানুষেরই কিন্তু আলাদা। কারোর রুচি জন্মগতভাবে বেশি, আবার কারোর প্রকৃতিকভাবেই কম। এখানে জোর জবরদস্তি করার কিছু নেই, ওষুধের স্থান তেমন নেই। তবে কখনো কখনো কিছু রোগ বা শারীরিক সমস্যার কারণে রুচি কমে যেতে পারে। হালের ডেঙ্গু বা ভাইরাস সংক্রান্ত থেকে শুরু করে ক্যান্সার, যক্ষ্মা সহ যে কোনো দীর্ঘমেয়াদী রোগ বা এই রোগে কমতে পারে রুচি। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার অনেক সময় রুচি কমে যায়। আপনি নিয়মিত ওষুধ খাচ্ছেন, বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে রুচি অভাব হতে পারে। মানসিক সমস্যা রুচি ও এই রুচির স্বল্পতা হতে পারে। রুচি কমলে খাওয়ার পরিমাণ কমে, ওজন কমে, সঙ্গে পুষ্টিহীনতাও অনেক সমস্যা দেখা দেয়। এখানে বেশিরভাগ মানুষই তড়িঘড়ি ওষুধপত্র যা পারে খেয়ে রুচিমন্দা সারাতে চায়, কিন্তু পিছনের সমস্যাটি সমাধান না করলে কোনো ওষুধই আসলে কাজে আসবে না। কেউ আছেন রুচি বাড়ানোর জন্য হার্বাল বা ভেষজ ওষুধ খেয়ে থাকেন। আদলে এসব ওষুধের ভিতরে কি আছে জানা কঠিন, তাই অনেক ক্ষেত্রে এসব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক হতে পারে। রুচি বৃদ্ধির জন্য কখনো কখনো ভিটামিন জাতীয় ওষুধ দেন চিকিৎসকেরা। সবসময় কার্যকর না হলেও এসবের পার্শ্ব প্রতিক্রিয়া কম থাকে। কখনো আবার আলসারের ওষুধ খাওয়ার ফলে বা খাবারের চলমান ত্বরান্বিত করার ওষুধও উপকার পেতে পারে। মোট কথা, রুচি বাড়ানো বা কমানোর খুব বেশি কোনো ওষুধ কিন্তু নেই। আর চিকিৎসকের পরামর্শ ছাড়া রুচিবর্ধক কোনো ওষুধ খাওয়া উচিত নয়। সবচেয়ে ভালো উপায় হলো রুচিমন্দার পিছনে কারণ খুঁজে বের করা।
চিকিৎসকের পরামর্শে কোনো ওষুধ প্রয়োজন হলে সেবন করা উচিত। হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই দেখা যায় অনেক সময় যে পুষ্টিকর খাবার না খেয়ে আজে বাজে খাবার খেয়ে থাকি, চিপস বা বিভিন্ন ধরনের গ্যাসের বা এই যে সিঙ্গারা, পুরি, এগুলো আমরা অনেক সময় খেয়ে থাকি। এতে দেখা যায় আমাদের পেট ভরা থাকে, অন্যান্য খাবারের প্রতি রুচি থাকে না। তাই আমরা ভাবি অনেক সময় যে আমাদের খাবারের রুচি নাই, কিন্তু আমাদের এইগুলো খাবার কিন্তু বিশেষ করে পুষ্টিকর খাবার খাওয়ার আগে খাওয়া উচিত নয়। তাই আমরা যদি এগুলো খেয়াল রাখি তাহলে আমাদের এই সমস্যাগুলো দূর করা সম্ভব। সর্বোপরি যদি আপনার কোনো খাবারের অরুচি থাকে, একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তার পরামর্শে জীবন অতিবাহিত করবেন, তাহলে অনেক সমস্যার সমাধান করা সম্ভব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।